আমি আমার মাকে, আমি কিছু ভিডিও ক্লিপিংস দিব আপনাদেরকে, আপনারা দেখে জাজমেন্ট করবেন এটা কি কোনো মা, এটা কি কোনো বোন? আমি নিজে অবাক হই যে আমি কাদের জন্য করেছি, কেন করেছি। এই সমস্ত কোশ্চেনের নিজের কাছে নিজে করতে করতে এখন আমি না মানে অনেক হিসাব মিলাতে পারি না, যার কারণে আমি সব কিছু থেকে দূরে চলে গেছি। আমি আর কতদিনই বাঁচব? যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো থাকতে চাই, একটু ভালো খেতে চাই, আল্লাহ খুদার নাম করতে চাই। আমার ফ্যামিলির কারণে আমি যতটুকু কাজ করতে যেয়ে মানুষের গালি খেয়েছি, যতটুকু পাপ কামাইছি, এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই। এটা যদি আমার জন্য অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী ভাই, আর কিছু বলার নেই আমার। আমি কাগজ, পেপারস, ডকুমেন্ট সব আমি এই লিঙ্কে হয়তো দিয়ে দেব। আমার যারা সাপোর্ট করেন, আমার ওয়েলিশো যারা আছেন, মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, তাদেরকেও বলবো যে ভাই, একটা মানুষ যদি ভালোভাবে বাঁচতে চায়, তার নামে এত নোংরা কথা লিখেন না, বলেন না। পরিবারের মানুষ তো তার স্বার্থে আমাদেরকে ইউজ করে, স্বার্থ শেষ হলে চিনে না। আপনারও অন্তত পক্ষে যারা মিডিয়াতে ভালোভাবে কাজ করে গেছে, তাদেরকে অন্তত পক্ষে সম্মানের সাথে প্রেজেন্ট করেন, বিদায়টা যেন সম্মানের হয়, এতটুকু আপনাদের কাছে চাওয়া। একজনের কথাতে বাজেভাবে একটা মানুষকে প্রেজেন্ট করেন না, অসম্মান করেন না। সুনাম কামাতে অনেক সময় লাগে, বদনাম করতে 1 সেকেন্ড লাগে। অ্যাটলিস্ট আমাকে একটু ভালো থাকতে দেন, একটু দোয়া করেন যাতে আমি ভালো থাকি। আমার মা হয়তো উনি মানসিকভাবে অসুস্থ, এতটুকুই বলবো যে আল্লাহর কাছে যে আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন, ওনাকে সুস্থতা দান করেন, ভালো এবং মন্দর বিচার করার তার জন্য বিবেক বুদ্ধি হয়। সন্তান সবাই সমান। যদি উনি সন্তান হিসেবে আমাকে বলে থাকেন, মেনে থাকেন, জেনে থাকেন, তাহলে সন্তান সবই সমান। আমি কিন্তু কারো জমি দখল করিনি। যে মানুষটা সারা জীবন সবাইকে দিয়ে গেছে, আমার ভাই বোনের কাছে আমার কিছু চাওয়ার নেই, কিছুই পাওয়ার নেই, শুধু একটু সম্মানের আশা করি।
আপু কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকেন। আমিও দোয়া করি আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন যেখানে যেভাবে আছেন সবাই ভালো থাকেন, দেশবাসী ভালো থাকে। সবার জন্য ভালোবাসা, ভালো দোয়া করি। কারোর জন্য আমি ক্ষতিকর মানুষ না, পারলে দিয়েছি, না পারলে কারো ক্ষতি কোনোদিন করি নাই। আমি আমার বাবা মার কাছ থেকে কখনো কোনো কিছু নেইনি। 14 বছর বয়সে ইনকাম করেছি, আমি করা শুরু করেছি। আমি আমার বাবার কাছ থেকে কবে একটা ঈদের জামা নিয়েছি, পেয়েছি, আমি বলতে পারবো না। আমার মা কবে আমার মাথায় তেল দিয়েছে, দুগাল ভাত খাওয়াই দিছে, আমি বলতে পারবো না। কাজের তাগিদে অনেক কষ্ট করেছি। তো আমি যেখানে আছি অনেক ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। ঘটে যাওয়া দীর্ঘ 28 বছরের ঘটনা যা যা আমার সাথে হয়েছে, সেটা তো আসলে 28 মিনিট বা 1 ঘন্টাতে শেষ হবে না। হ্যাঁ, অনেক কিছুই হয়েছে আমার সাথে। হয়তো আমি বোকা ছিলাম, আমাকে বোকা বানাতে খুব সহজ হয়েছে। আর আমার যখন একটু চোখ কান খুলেছে তখনই আমি আমার পরিবারের শত্রু। হ্যাঁ, ওই যে বলে না, বিদেশে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে টাকা ইনকাম করে দেশে পাঠায়, আর যারা খরচ করে তারা তো আনন্দে খরচ করে, তারা হিসাব করে খরচ করে না যে কতটুকু খরচ করছি। যতক্ষণ দিতে পারবেন পরিবারে ততক্ষণই পরিবারে সবার কাছে প্রিয় মানুষ। যখন দিতে পারবেন না তখন পরিবারে সব থেকে অপ্রয়োজনীয় একজন মানুষ হিসাবে গণ্যিত হয়। ওই যে বলে না মা, ওই গ্রামগঞ্জে বলে, যখন ছেলে মেয়েরা, একজন ছেলে বা একজন মেয়ে ইনকাম করে তখন মা বড় মাছের মাথাটা তার পাতে দেয়, আর যখন ইনকাম করতে পারে না পরবর্তীতে যে ইনকাম করে সেই মাছের মাথাটা প্লেট চেঞ্জ হয়ে যায়। তো আমার বেলায় আমি অনেক কিছুই, হয়তো ফিল্মের নায়িকা আমি, অনেক কিছুই মানে বাস্তব জীবনে দেখেছি। তো এতটুকু বলতে পারি, আমি ক্যামেরায় একজন ভালো অভিনেত্রী, ক্যামেরার সামনে স্ক্রিপ্ট পড়েছি, ডিরেক্টরের ডিরেকশন ফলো করেছি, হয়তো 3বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। একজন ভালো অভিনেত্রী হিসাবে পুরস্কৃত স্বীকৃতি পেয়েছি আমি। কিন্তু বাস্তব জীবনে আমি খুবই কাঁচা একজন অভিনেত্রী।
মানে অভিনয়টা আমার দ্বারা হয় না। অনেক কিছু সহ্য করেছি তো, মুখ বুজে সহ্য করাটাই হয়তো আমার পরিবার আমার দুর্বলতা মনে করেছে, আমার ক্ষতি করেছে যারা যারা, তারা সবাই মনে করেছে আমি হয়তো চুপ থাকি, হজম করি, কারো ক্ষতি করি না, এটা আমার দুর্বলতা। কিন্তু মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে একটা না একটা পর্যায়ে প্রোটেস্ট করে। তো আজকে আমার এই বক্তব্যটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করলাম।